আহ কেমন লাগতেছে? বাসাতে পালাই এসে পড়ছি, আলী বাবা মনে হইতেছে আমাকে।
আলি বাবা।
আসসালামু আলাইকুম guys, it's me Ayon Shordar and welcome to my new another video. Guys, আজকে আমরা খেলবো মেকআপ চ্যালেঞ্জ। আমি আমার বড় বোনের সাথে মেকআপ চ্যালেঞ্জটি খেলবো।
अभी मजा आएगा ना भिड़ो।
যেমন আমি রক পেপার সিজার করব, যে হেরে যাবে, যেমন আমি হেরে গেলাম আমার বড় বোন আমাকে মেকআপ করে দেবে। যেমন আবার আপু হেরে গেল, আমি আপুকে মেকআপ করে দিব। এভাবে। এই যে আপু, তোমার অনুভূতি কেমন মেকআপ চ্যালেঞ্জ?
খুবই এক্সাইটেড।
যাও তোমার মেকআপ গুলো নিয়ে আসো। গাইস এখন মেকআপ গুলো আনতে গেছে, দেখবো দেখি কে জিতে। ইনশাল্লাহ আমি জিতবো। এটা আমি গিফট করছিলাম আপুকে, আপুর বার্থডেতে।
একদমই না, এই ছুরিটা জাস্ট গিফট করেছে, বাকি সব আমার আম্মু আমাকে কিনে দিয়েছে।
হ্যাঁ বুঝ, এই যে এগুলা নিয়ে এসে পড়ছে আপু মেকআপের জন্য। এখন আমরা রক পেপার সিজার খেলবো, দেখি কে জিতে। প্রথম ক্যামেরাটা সেট করি। গাইস ক্যামেরা সেট করে ফেলছি, এখন রক পেপার সিজার খেলবো। Ready steady and go. Rock paper scissor, rock paper scissor,
Rock paper scissor, rock paper scissor, rock
wait, rock paper scissor.
paper scissor.
अभी मजा आएगा ना भिड़ो।
Last time আমি হারলাম, আমার কপালটাই খারাপ।
ओ भाई मारो मुझे मारो।
গাইস এখন মেকআপ করে দিবে, ভালোভাবে মেকআপ করে দিবে। গাইস এখন আপু আমাকে মেকআপ করে দিবে, আমার কপালটাই খারাপ।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
আমি এখানে গোল্ডেন রোজের একটা ফাউন্ডেশন ইউজ করছি, এটা আমার রিসেন্ট ফেভারিট। এটা খুবই এক্সপেন্সিভ, আমি চাচ্ছি না ওর মুখে একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট ইউজ করি। কি করবো ভাই, ওকে আমি ব্রাইডাল মেকআপ করে দিব, বাট ব্রাইডাল মেকআপটা আমাদের বাংলাদেশি ব্রাইডাল মেকআপ না, সেটা হবে একটু অন্যরকম ব্রাইডাল মেকআপ। আপনারা ভিডিও লাস্টে দেখতে পারবেন কিরকম হয়। ও হচ্ছে আমাকে অনেক বেশি জ্বালায়, অনেক বেশি টর্চার করে আমার ওপর। ও আমার ছোট ভাই হিসেবে মানে আমাকে কোনো রেসপেক্টই করে না। সো আজকে আমি ওই সব রাগ ওর মেকআপের উপরে উঠাবো। সো শুরু করা যাক।
আমাকে খারাপভাবে সাজিও না, তোমার সুন্দরভাবে সাজিয়ে দিও, মানে সিম্পল, এত কিছু করো না।
আমি জিতেছি রক পেপার সিজার গেমে, সো তুমি কেন আমাকে বলছো আমি কিভাবে সাজাবো? এটা আমার ইচ্ছা যে আমি ওকে কিভাবে সাজাবো।
তো আমি এখানে আইম্যাজিকের এই পমেডটা ইউজ করছি, এটা খুবই ভালো। আমি জানি না আমি ওকে এত ভালো ভালো প্রোডাক্ট দিয়ে কেন সাজাচ্ছি। আমার কাছে যদি খুবই নিম্নমানের কিছু প্রোডাক্ট থাকতো তো আমি সেগুলো দিয়ে সাজাতাম। এদিকে আসো। এটার পিছনে একটা সুন্দর স্টুডিও থাকে, সো সেটা দিয়ে
আপু সুন্দর হচ্ছে তো?
হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে। এখন আমরা ওর আইশ্যাডোটা দিয়ে আইশ্যাডো করবো। আমি আজকে এই প্যালেটটা ইউজ করছি। I think এই জায়গাটা ভালো লাগছে না, সো আমি এটা মুছে ফেলবো। এখন এটা আবার এটা ওর জন্য কোনটা সিলেক্ট করবো, ভাবছি এটা ইউজ করবো, এটা ভালো লাগে। দেখি আমি ওর দুইটা চোখে দুই রকম ভাবে আইশ্যাডো দিয়ে একটা সুন্দর I look করবো, দেখি কতটুকু করা যায়। এখানে আমি একটা ব্লু কালার ইউজ করছি, ওর আইলিড ইউজ করবো। বড় বড় করে তাকাও, এগুলো অনেক বড় বড় করো, এমন না মুখ বড় বড় করতে বলি, চোখ বড় বড় করো, খুলো, উপরের দিকে,
এই
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
উপরের দিকে তাকাও, উপরের দিকে তাকাও।
গাইস আমাকে কেমন লাগছে আমাকে কমেন্টে জানাবেন সবাই।
এবার আমি ওর ওই চোখের মধ্যে ভাবছি যে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করবো। আমার সব শেডই ইউজ করা হয়েছে মোটামুটি, বাট এই গ্রিন কালার শেডটা কখনোই ইউজ করা হয় না। আমি আজকে ভাবছি যে ওই চোখটার মধ্যে এই শেডটা ইউজ করবো। এটা আমার খুবই পছন্দের একটা রং।
সবাই কমেন্ট বক্সে জানাবেন যে ওকে দেখতে কেমন লাগছে।
তাড়াতাড়ি সবাই কমেন্ট বক্সে জানান, আর আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিন।
ভালো মতো ব্লেন্ড করতে হবে, প্রত্যেকটা আইলুকই সুন্দর হয় ব্লেন্ডিং এর উপরে। বাই the way, এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা। আমি লাস্টে বলবো যে আমি কোন লুকটাকে রিক্রিয়েট করছি। খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, কেউ আমার ভাইয়ের প্রতি নজর দিবেন না।
গাইস আজকে আমি পুরাই শেষ, আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। এখনই আমার কেমন যেন মনে হচ্ছে আমার কি জানি সাজাচ্ছে আল্লাহই জানে।
এখন আমি আমার খুবই পছন্দের একটা ব্র্যান্ড প্যাস্টেল, সেই ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করছি। একদমই আমার পছন্দের একটা রেড কালার। যেহেতু আমি ব্লাশও নিয়ে আসতে ভুলে গিয়েছি, সো আমি এখানে এই লিপস্টিকটাকে অ্যাজ এ ব্লাশ হিসেবে ইউজ করব।
কেন যে আমি এই চ্যালেঞ্জটা করতে গেলাম, ওকে ফাঁসাতে গিয়ে আমি নিজেই ফেসে গেলাম।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো। আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
সো আমাদের ব্লাশনটা দেওয়াও শেষ। এখন আমরা ভাবছি ওকে একটা লিপস্টিক দিয়ে দিব। তো আমি ভাবছি যে ওকে এটা রেড লিপস্টিকের কম্বিনেশনে একটা লিপস্টিক দেওয়া যায়। এখন আমি ওকে একটা লিপস্টিক দিয়ে দিব।
আমি লিপস্টিক দেবো।
এটা আমি চ্যালেঞ্জ জিতেছি, আমি যা করবো তোমাকে তাই করতে হবে।
এগুলা কি?
আমাদের মেকআপ অলরেডি ডান।
সো এখন তোমাকে আমি তোমার লুকটা দেখাবো। আমি মিররটা নিয়ে আসছি।
গাইস, আল্লাহ যেন আমাকে কি সাজাইছে এখন আমি নিজেও দেখতে পারতেছি না আমি কি কেমন লাগতেছে, কারণ এখানে কোনো আয়না নেই এন্ড এখানে মোবাইল টোবাইল কিচ্ছু নেই, জাস্ট ক্যামেরাটা, আর ক্যামেরাটা উল্টা করানো, আমি স্ক্রিনও দেখতে পারতেছি না কিরকম সাজাইছে, আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। হয়তো বা ভালোই সাজাইছে যেমন মনে হচ্ছে, কারণ অনেকগুলো প্রোডাক্ট ইউজ করছে ভালো ভালো। দেখে কেমন লাগে। হ্যাঁ, ওয়ান টু
সো আমরা চলে এসেছি। এখন আমি ওকে দেখাবো যে আমি আজকে ওকে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ও সবসময় আমাকে অনেক বেশি টর্চার করে, আমার সবসময় আমাকে বলে, আমার কোনো কথা শুনে না, আমাকে কোনো রেসপেক্ট করে না, বাট অনেক কেয়ারিং। যাই হোক, এখন আমি ওকে দেখাবো যে আজকের লুকটা কেমন হয়েছে। আপনি কিন্তু বলবেন যে আমি ওকে কিভাবে সাজিয়েছি বা কিরকম সাজিয়েছি, কেমন হয়েছে সাজটা। So ready steady and আচ্ছা ওয়ান টু থ্রি বল।
go,
One two three and
two three go. আহ কেমন লাগতেছে, মনে হইতাছে কি একদম আমরা কি থেকে চিড়িয়াখানা থেকে পালিয়ে আসছি, কিরকম বানিয়ে দিছে আমাকে। আহ
not চিড়িয়াখানা, পাবনা।
মনে হইতাছে ওই যে কি বলে এগুলা,
কেমন হয়েছে সেটা তো বলো।
নেক্সট চ্যালেঞ্জে আমি তোমাকে এমন বানাবো দেখো তুমি আমাকে কি বানিয়ে দিছো। মনে হইতাছে কি আমি একদম চিড়িয়াখানার পাগল মনে হইতাছে। মানে আমি অনেকদিন না কিছু পাই না, বাসাতে পালিয়ে এসে পড়ছি, এখন আমার এই অবস্থা, কেমন ধরে কি পুরা জোকার বানিয়ে ফেলছে,
সুন্দর হয়নি বলো?
কি বলবো। গাইস আপনারা রেটিং দিবেন আমাকে কেমন লাগতেছে।
ওকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
আ আমার কি করছো এখন, আমি এগুলো উঠবো, এই যে এগুলা কালো কালো সবুজ।
এগুলো তো পার্মানেন্ট, এগুলো তো আর উঠানো যায় না।
গাইস আমার কি বানাই দিছে এটা, পুরা আলিবাবা মনে হইতেছে আমাকে
আলি বাবা
একদম। গাইস আর কি করার, এই ভিডিওতে কত ভিউজ জানি না, যতই হোক কমেন্ট আপনারা বলবেন। টিনাপু
ওয়ান কে তো হওয়া চাই, কারণ এটা আমার ভাইয়ের নতুন ইউটিউব চ্যানেল।
হ্যাঁ
আশা করি ওয়ান কে ভিউজ হবে এন্ড অবশ্যই ফিফটি প্লাস লাইক।
হবে ইনশাল্লাহ। আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন এরকম ব্লগ পেতে, আর সবাই কমেন্টে বলবেন নেক্সট
তুমি বলো তোমাকে কেমন লাগছে আজকে যে তোমাকে আমি সাজিয়ে দিয়েছি?
আমার খুবই বাজে লাগতেছে, কিরকম হইছে এগুলা।
বাজে লাগতেছে? এতটা এফোর্ট দিয়েছি আমি, জানো কত হাই এন্ড প্রোডাক্ট দিয়ে তোমাকে সাজিয়েছি।
হ্যাঁ আচ্ছা এগুলা বাদ। আচ্ছা গাইস আপনারা কমেন্টে বলে দিবেন আমাকে কেমন লাগতেছে, আর রেটিং দিবেন, আর কমেন্টে বলবেন নেক্সট কাকে, ওকে আমার সাজাতে হবে নাকি আমি আবার আমাকে সাজাবে।
এই পর্যন্তই।
আজ এই পর্যন্ত, ওয়েট নেক্সট তোমাকে আমি সাজাবো। আর আজকে এই পর্যন্তই, এই চ্যালেঞ্জটি আর বড় করছি না। এতক্ষণ আমার চ্যালেঞ্জটি দেখার জন্য আপনাদেরকে খুবই ধন্যবাদ। এরকম চ্যালেঞ্জ পেতে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।